আমরা রয়েছি এই মুহূর্তে হুগলির রাজহাটে, আর এই রাজহাটে রয়েছে যোগী লাহিড়ী বাবার আশ্রম। শ্যামাচরণ লাহিড়ী যোগী বাবা, তার যে আদর্শে এই আশ্রম তৈরি হয়েছে। এই আশ্রমের খ্যাতি ইতিমধ্যে বঙ্গদেশ তো বটেই, সারা ভারতবর্ষের মানুষ কিন্তু এই আশ্রমে এখানে আসেন এবং প্রচুর দর্শনার্থীরা আসেন এই আশ্রমে। দিনের বেলা তো অনেক ভিডিও এই আশ্রমের আপনারা দেখেছেন, কিন্তু আজকে যে রাত্রিবেলা নির্জন যে প্রকৃতির যে অদ্ভুত একটা পরিবেশ এবং এর লাইটের যে অসাধারণ কারুকাজ, সেটাই আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। কি প্রজাতির হাঁস এগুলো? এইটার কালার, এই হাঁসগুলোর কালার আলাদা, এগুলো সাদা।
এইগুলো মামা চীনা হাঁস এইগুলো।
চীনা? ও না না, ওই যে কালোগুলো, ওই তিন রকমের এখানে।
হ্যাঁ
না না, ওগুলো মুরগি না?
না না, হ্যাঁ চীনা হাঁস, আবার উড়ে বেড়ায়।
ও ওটা হ্যাঁ,
আর এইগুলো রাজহাঁসই।
অদ্ভুত সুন্দর পরিবেশ না? হুম হুম। ফুল কি দেখ, ফুল কি হয়েছে, অপূর্ব সুন্দর এই লাহিড়ী বাবার আশ্রম। মানে মূল গেট থেকে ঢুকেই এইরকম সুপ্রশস্ত লন, আর দুপাশে হচ্ছে সুন্দর ফুলের বাগান রয়েছে। প্রকৃতির নির্জনতা মানে আর পাখির কলতান, একেবারে মায়াবী পরিবেশের মধ্যে রয়েছে এই লাহিড়ী বাবার আশ্রম। আর সেই আশ্রমে আমরা এখন প্রবেশ করছি আর আমরা দেখাবো আশ্রমটি ঘুরে। এটা দিনের বেলা নয়, রাত্রিবেলা লাহিড়ী বাবার আশ্রম কেমন হয় সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। এটি সম্পূর্ণ কিন্তু রাত্রেবেলা। আমরা দিনের বেলা অনেকবার এসছি এই আশ্রমে। এটি রাজহাট, হুগলির রাজহাট গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে। রাত্রিবেলা সচরাচর আসা হয় না, কিন্তু রাত্রিবেলা অপূর্ব সুন্দর। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এটা অনেক বড় শিব আছে এর ভেতরে।
বড়ই শিব।
হুম, বিরাট ব্যাপার, মোটামুটি সবই আছে আর কি।
এই যে প্রেশেস যীশু খ্রিস্টের, হুম, মানে এপাশে হচ্ছে মাজার আর এপাশে হচ্ছে তোমার জিসেস। মানে লাহিড়ী বাবা কারোর দুঃখ দেয়নি মানে, বুঝলি? বাহ, অন্ধকার, একটা নির্জনতা, পাখির ডাক শোনা যাচ্ছে, দেখেছিস? পাখির ডাক, ও পাখির ডাক একদিকে।
কি একদম মামা, এই দেখ মশাল ধরে কি করছে ছেলে বাচ্চা।
হ্যাঁ, এই যে এই যে এই যে দীক্ষা দিচ্ছে মামা, এই যে দীক্ষা দিচ্ছে দেখো।
ও বাচ্চাটা দেখ, দেখ। হ্যাঁ, এই যে লাহিড়ী বাবা,
হ্যাঁ, লাহিড়ী বাবা।
বিষ্ণু ব্যাসদেব লোকনাথ বাবার মন্দির।
এই দা মামা, এইদিকে আবার দেখ কি এটা হচ্ছে।
কোথায়?
বাহ, এটা হচ্ছে মা আর সন্তানের, হ্যাঁ মা সন্তানের ভালোবাসা।
মাতৃকোলে, মাতৃকোলে খেলা করছে।
আর এই যে বাচ্চার ট্রাম, ট্রাম রয়েছে এখানে। বাহ, মানে বাচ্চারাও যাতে আনন্দ পায় সেই জন্য, তাই না?
দোলনা দোলনা স্লিপ সবই আছে।
বাহ, এটা খুব সুন্দর।
আর ডলি ফোন নাম্বার আমার কাছে নেই।
এটা হচ্ছে মার সন্তানের স্নেহের ভালোবাসা। এখানে একটা ট্রামের প্রতিকৃতি রয়েছে। এই যে রাধাকৃষ্ণ সবকিছু রেখেছে। আর রাধা
ও আমি যা দেখছি গোপালই পুরোই যাচ্ছে আসল।
গোপাল খুড়োই আসল না, রাধাকৃষ্ণর খুঁড়ো।
হ্যাঁ
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এটা একটা খাওয়ার, ও এটা আবার উপাসনা ঘর, এটা উপাসনা ঘর।
আছে, ওদের আমরা খুব মনে করি না খুব একটা, কিন্তু গোপাল খুঁড়ো গোপাল খুঁড়ো।
বাহ বাহ, খুব সুন্দর। মানে সমস্ত এটা আমাদের তোর একেই তো গোপাল খুড়োর।
হুম, এই যে মামা। হুম, বলছি তো মামা এই সব।
হ্যাঁ, এই সব আসলে গোপাল খুড়োই সব, তুই ঠিকই বলেছিস।
হুম, তাই না?
এই যে কল দিয়ে জল পড়ছে এখানে, মোটামুটি সব রকমের ব্যবস্থাই আছে। ওই দা আবার ওখানে একটা ঢাক আছে দেখ, ত্রিশূল, দেখি তো, চত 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 শিবের ত্রিশূল রয়েছে বড়।
ফুল গাছ টাছ দিয়ে ভালোই
না খুব সুন্দর, এত সুন্দর।
আমি মনে করলাম তুই উঠিস।
না না, আমি ওই হুম চার্জ নেই কোনো।
বলছি, কোনো চার্জ নেই একদিকটা ভালো।
আপনি অন্য যে কোনো মন্দিরে যাবেন খালি চার্জ আর চার্জ।
আমরা যেটা দেখলাম ওখানেও কুড়ি টাকা।
তাই কোথায় এটা? এটা কি যেন, এসব দিনের বেলা আসলে ভালো করে দেখা যায় এগুলো। এগুলো
সনাতনী।
হ্যাঁ, এ ওই সনাতনী কোনো কিছু এখানে।
এগুলো গদা,
ডুগ দেখ, সেই রকম ডুগি তবলা, ওরে বাবা রে বাবা, এই সেই রকম ডুবি তবলা।
ওরে বাপরে, ওরে সাধু, হ্যাঁ গেটে সাধু যা আছে
সাধর না এটা, সাধুর ত্রিশূল মামা।
হ্যাঁ হ্যাঁ, আগে মামা এই ঢোলন ঢোলনি সাধু, ছোট সাধু
কার এটা? কার ত্রিশূল? সাধুর, ছোট সাধুর ত্রিশূল। হ্যাঁ, বাহ, ত্রিশূলটা অনেক বড়।
ছেড়ে দিলে
মানে রাত্রের লাহিড়ী বাবার আশ্রমের দৃশ্য এটা। দিনের থেকে রাত্রেও কিন্তু খারাপ লাগে না। হ্যাঁ,
রাতে বেশি ভালো লাগছে, ফুল দেখো না, লাইটিংটা হেভি লাগছে।
হুম হুম, অপূর্ব সুন্দর সব ফুল কি, তাই না?
হুম
অদ্ভুত ফুল।
হ্যালো,
এটা ওং, তাই না?
হুম,
বাহ, মামা এটা রথ, রামচন্দ্রের রথ বুঝলি।
উপর দিয়ে করা
একদম মন্দিরের সামনেই রয়েছে রামচন্দ্রের রথ। এটা মূল মন্দিরের সামনেই রয়েছে হচ্ছে এইরকম একটি রথের প্রতিকৃতি,
ভিতরে ঢুকবো মামা।
যেখানে মন্দির প্রতিদিন কিন্তু খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে বারোটা এবং বিকেলবেলা চারটে থেকে ছটা। মানে যারা আসতে চান তারা অবশ্যই এই সময়সীমার দিকে খেয়াল রাখবেন যে মন্দির কিন্তু সকাল দশটা থেকে বারোটা প্রথম পর্যায়ে, আর দ্বিতীয় পর্যায়ে হচ্ছে চারটে থেকে ছটা পর্যন্ত। এছাড়া আরও কিছু ইনফরমেশন আছে, সেটা কিন্তু আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেব, সেখান থেকে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
ফুল জল আছে।
ওই দেখুন, তুই তো দেখছি যে একেবারে অচল লোক। মামা কিরম দেখলি মামা?
আমার কায়দা ঠাকুর একদম জ্যান্ত।
কায়দা? তা মামির নিয়ে আসবি তো?
আমি আসবো না, ওরা যা পারে করবে।
কেন মামিকে দেখা?
তবে একবার জ্যান্ত বাবার সাথে দেখা করে এলাম।
মা মামা শান্তিনিকেতনে, মামি শান্তিনিকেতনে গেলে এখানে নিয়ে আসবি না?
না, ও ওর মতো আসবে, কিন্তু বাবার সাথে পুরো দেখা হলো।
ওর মধ্যে আসবে? পুরো বাবার সাথে দেখা।
আমার গোপাল খুড়ো আছে ওখানে।
ও গোপাল করে আছে, বাহ বাহ বাহ।
হ্যাঁ, আমি যে এই যে খুড়ো দেখে তো বা
চলো, এই যে আমরা চা খাওয়ার জন্য এখন এখানে এসেছি, একদম লাহিড়ী বাবার আশ্রমের এই সামনেই হচ্ছে চায়ের দোকান। আর এখান থেকে চা খাবো, চা বিস্কুট খেয়ে আমরা আজকে আবার এখান।
ফিরেছি জানো সকাল। ঘুগনি খাবি?
না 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 গনে গরম আছে না ঠান্ডা?
ঠান্ডা ঠান্ডা লাগছে তো, ঝাল ঝাল ঘুগনি খাই।
হ্যাঁ ঘুগনি গরম না ঠান্ডা?
দিবি ঘুগনি? দিবি ঘুগনি গরম?
হ্যাঁ আচ্ছা, গরম হলে দাও। লাহিড়ী বাবার আশ্রমের সামনে রয়েছে। আর এখন ঠিক ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বাজে, ছটায় আশ্রম হচ্ছে বন্ধ হয়, বন্ধ হয়েছে। আর আমরা সামনে যে এখানে ঘুগনির চায়ের দোকান রয়েছে, সেই চায়ের দোকানে চা খাবো। আর খাওয়ার পরেই আমরা এখান থেকে রওনা হবো। অপূর্ব সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরছি। আপনারা ভিডিওটা দেখুন, যে আপনাদের অভিজ্ঞতা হবে যে কি মায়াবী পরিবেশ, সুন্দর নির্জন পরিবেশ রয়েছে, আর অপূর্ব সুন্দর এই আশ্রম, তার মন্দির চত্বর, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।